আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই বইটি, এটা হচ্ছে শামজাদুর ভয়ঙ্কর কিতাব। এই কিতাব থেকে আমি আজকে একটা শত্রুকে বান মারুন ব্রহ্ম শাপ বান, এটা এই মন্ত্রটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে, 7002067513 এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই দেখেন, সেই মন্ত্রটা হচ্ছে এটা, অনেক ছোট একটি মন্ত্র, বেশি বড় নয়। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা বান মারতে পারবেন শত্রুকে। এই যে দেখেন, দেখাচ্ছি আমি, শত্রুকে বান মারুন ব্রহ্মশাপ বান, এটা কিন্তু ব্রহ্মশাপ বান। এই বানটি আপনারা মারতে পারবেন, কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আমি বা আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না, কারণ এগুলো খুবই খারাপ কাজ। এই কাজগুলো আশা করি কেউ করবেন না। অনেক ভাই বলছে, তার জন্য আমি দিচ্ছি, ঠিক আছে? কিন্তু কেউ, আমি কিন্তু অনুমতি দিচ্ছি না, এখন আপনারা নিজ দায়িত্বে করতে পারেন, ঠিক আছে? এই দেখেন, মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিতে পারেন, ঠিক আছে? আমি নিয়মটাও দিব আপনাদেরকে খুব সুন্দর করে, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। আর হ্যাঁ, আপনাদের যদি এই চ্যানেলটা বা এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, এটাই হচ্ছে নিয়ম। এই দেখেন, নিয়মটা অনেক বড়। এই দেখেন, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে মন্ত্র, খুবই ছোট মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা মারতে পারবেন বান।
আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, যোগাযোগ করা এই উপরের নাম্বারটা আমি লিখে দিচ্ছি, এই যে এখানে দেখেন, এই উপরে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমি একবার বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি।